আমি রয়েছি আমাদের গজারিয়া উপজেলার করিম খাঁ গ্রামের। এই গ্রামের বরেণ্য সন্তানদের মধ্যে অন্যতম আকা ফিরোজ আহমেদ, যিনি ডক্টরেট তার বিষয়ে এবং অধ্যাপক ঢাকা বিশ্ববিদ্যালয়ের লোক প্রশাসন বিভাগের, যিনি একসময় প্রক্টরের দায়িত্ব পালন করেছেন সফলভাবে। আমরা যে সোনারং কথাটি বলি কিংবা সোনারঙের কাজের কথা বলি, নানান রকম কাজ করি, এটি একটি বিক্রমপুরের মুন্সিগঞ্জের আলোকিত গ্রামের নাম। সেই গ্রামের সোনারং পাইলট হাই স্কুলের ছাত্র ছিলেন আমাদের এই বরেণ্য কীর্তিমুখ এবং আমাদের মাধ্যমিক পর্যায়ের বিদ্যাপীঠ কে কে সরকারি বিদ্যানিকেতন, যার ইংরেজি নাম কে কে গভর্নমেন্ট ইনস্টিটিউশন, তার জাতীয়করণের পরের প্রথম বেচের ছাত্র আমাদের এই বরেণ্য সন্তান। আপনার অভিজ্ঞতার কথা, আপনার কে কে স্কুলের সঙ্গে সংযুক্তির কথা যদি একটু বলেন।
আসলে ফর্মাল বলতে গেলে তো আমি একটু বিব্রত বোধ করি, কারণ আমি অনানুষ্ঠানিকভাবে কথা বলতে অভ্যস্ত। আনুষ্ঠানিক বিষয়গুলো আমার ভালো লাগে না। কেকে স্কুলের সাথে, সোনারং হাই স্কুলের সাথে, টঙ্গিবাড়ি প্রাইমারি স্কুলের সাথে আমার আমি হিসেবে বেড়ে ওঠার ঐতিহ্য ওতপ্রোতভাবে জড়িত। তো কেকে স্কুলের গভর্নমেন্ট হয় 1970 সনে। গভর্নমেন্ট হওয়ার পর তখন কেকে স্কুল সৌভাগ্যবান, আমরা তো বটেই। সেখানে প্রধান শিক্ষক হিসেবে আসেন নুরুল হক ভূঁইয়া স্যার, এবং তখন এভিজেএম গার্লস হাই স্কুল ছাড়া মুন্সিগঞ্জ তদানীন্তন মহকুমায় আর কোনো গভর্নমেন্ট স্কুল ছিল না। উনি এসে কেকে স্কুল তখন শহরের এক প্রান্তে, যেখানে সাধারণত ভালো ছাত্ররা যেত না। বিক্রমপুরী সাহেবের বদান্যতায় ওখানে স্কুলটা প্রতিষ্ঠিত হয়েছে। এটা তাদের পারিবারিক উদ্যোগ। সম্ভবত তার বাবা বা কাজী কমরুদ্দিনের নামে উনি এই কে কে গভর্নমেন্ট ইনস্টিটিউশন করেন। কে কে মানে হলো কাজী কমরুদ্দিন সাহেব। কিন্তু স্কুলটি জমেনি, কারণ পাশে অত্যন্ত দাপুটে রেজাল্ট করে আরেকটি স্কুল অবস্থিত ছিল, মুন্সিগঞ্জ হাই স্কুল, যেখান থেকে প্রতি বছরই প্রায় স্ট্যান্ড করত। সাধারণত ঝরে যাওয়া ছাত্ররা কেকে স্কুলে থেকে এসে মেট্রিক পরীক্ষা দিত।